So hello guys, my name is Moniruzzaman. তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যাডস রান এর থেকে। তো অ্যাডস রানের মধ্যে আজকে আমার এটা তৃতীয় ক্লাস। তো এখানে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো new create a new campaign. এখান থেকে আমি আজকে আপনাদের কথা বলবো এনগেজমেন্ট অ্যাডস নিয়ে। এনগেজমেন্ট অ্যাডসটার আওতায় আমাদের আরও কয়েক ধরনের অ্যাডস থাকে। এনগেজমেন্ট অ্যাডস বলতে আমরা কি বুঝি? এনগেজমেন্ট অ্যাডস বলতে কাস্টমারের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলা, অর্থাৎ সম্পর্ক। কাস্টমার আমাদের পেজের মধ্যে আসবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার বা এস এম এস করবে, যার মাধ্যমে আমাদের উভয়ের মধ্যে এক ধরনের সম্পর্কের সৃষ্টি হবে। তো এনগেজমেন্ট অ্যাডসের মধ্যে আমাদের যে শুধু একটা অ্যাডস তা না, এনগেজমেন্ট অ্যাডসের আওতায় আমরা আরও এই এনগেজমেন্ট অ্যাডের আওতায় আমরা আরও ছয় ধরনের অ্যাডস রান করতে পারি। সো এগুলোর মধ্যে রয়েছে, আমি আপনাদের ভিতরে দেখাচ্ছি, এখানে রয়েছে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ অ্যাড করা, video views, post engagement, conversation call. তো আমি আজকে আপনাদের দেখাবো এনগেজমেন্ট অ্যাডস। তো এনগেজমেন্ট অ্যাডসের উপর প্রবেশ করলাম। প্রবেশ করার পর ম্যানুয়ালি কন্টিনিউ কন্টিনিউ করার পর আমি আপনাদের এখানে এনগেজমেন্ট অ্যাডস প্রথমে একটা নাম দিয়ে নেই। তো সাপোজ আমি মনে করেন যে একটা আমাদের ক্লায়েন্টের নামে অ্যাডস রান করতেছি। সাপোজ ক্লায়েন্টটা আমার বাংলাদেশের, বাংলাদেশ দিলাম, দিয়ে সাপোজ দিলাম দশ দিনের জন্য একটা রান করব এবং পার ডে দশ ডলার করে, পার ডে দশ ডলার। চাইলে আমি আমার ক্লায়েন্টের নামও লিখে দিতে পারি। নাম দিলাম সাপোজ সাপোজ আমি এখানে নিয়ে দিলাম যে লিখে দিলাম যে এঙ্গেজমেন্ট প্রয়োজন, এটা আমাদের অ্যাডস একটা নাম থাকলো। তো আমরা কি করলাম, এখানে আমাদের অপশন থাকবে campaign details option, engagement objective. চাইলে আমরা এখান থেকে অবজেক্টিভটা অন করতে পারি, অফ করতে পারি। তো এটা আমাদের এনগেজমেন্টে থাকবে। এটা আমরা অ্যাডভার্টাইজ যেটা আমাদের লাগবে না, এবি টেস্ট পরবর্তীতে দেখাবো, স্পেশাল অ্যাড ক্যাটাগরি এটাও আমাদের লাগবে না। এর থেকে আমরা নেক্সট দেবো। নেক্সটে আসার পর আমরা আমাদের যে পূর্বের নামটা, যারা আমার পূর্বের ক্লাসগুলো করেছেন তাহলে তারা বুঝবে যে এই জায়গার এই কাজগুলো আমাদের আর লাগতেছে না। সো আমাদের এক নাম্বার অ্যাওয়ারনেস অ্যাডটা খুবই ইম্পর্টেন্ট এগুলার এগুলার জন্য। তো এর জন্য আমরা এখন দুই নম্বরের মধ্যে যাব। আসার পর এখানে নামটা চেঞ্জ করে দেব। নামটা চেঞ্জ করে দেওয়ার পর এইখানে এইখানে আসুন যে কনভারসেশন লোকেশন, এইখানে যে আমরা অ্যাওয়ারনেস অ্যাডটা রান করব, এইটার আবার এইটার ভিত্তিতে আবার আমাদের ছয়টা অ্যাডস, অ্যাওয়ারনেস অ্যাডসের রানের ভিত্তিতে আমাদের আবার ছয়টা অ্যাডস রান করা যায়। একটা হলো আমাদের messaging destination, on your ad, calls, website, app এবং ফেসবুক পেজ।
সো আমাদের মেসেজিং অ্যাপসটা কি, মেসেজিং ডেস্টিনেশনটা কি? এটা হলো যে আমাদের কাস্টমারের সাথে মেসেজ করা, অর্থাৎ কাস্টমার যদি আমাদের সাথে কোনো প্রকারের মেসেজ বা পেজের কোনো প্রকারের সম্পর্কে যদি তথ্য জানতে চায়, সাপোজ আমি একটা পোশাক পোশাক সম্পর্কে পেজ আমরা সেল দিই, তো এই নিয়ে যখন কোনো কথা বলতে চাই, এটা হলো মেসেজিং। অন your add, অর্থাৎ আমাদের যে অ্যাডটা থাকবে ওই অ্যাডটা যদি কাল আমরা তাদেরকে দেখাতে চাই, তাহলে আমাদের অ্যাডটা শুধু দেখানোর জন্য আমরা অন your অ্যাডটা অন করে দেবো। এবং কলস, যদি কাল কাস্টমারের সাথে আমরা কথা বলতে চাই। এবং আসলে ওয়েবসাইট, তো আমাদের যদি কাল কোনো ওয়েবসাইট থাকে এবং এই ওয়েবসাইটটা যদি কাল আমরা কাস্টমারদের ভিজিট করাতে চাই, তো ভিজিট করার জন্য আমাদের এই ওয়েবসাইটটা সিলেক্ট করে দিতে হবে। এবং অ্যাপ, আমাদের কোনো প্রকার অ্যাপ থাকলে তো অ্যাপটা প্রমোট করার জন্য আমরা এই অ্যাপসটা রান করতে পারি, এনগেজমেন্টের আওতায় অ্যাপ। এবং শেষে আসলো ফেসবুক পেজ। তো আমরা যদি কাল পেজের মধ্যে লাইক ফলোয়ার বাড়ানো চাই, তো আমাদের পেজের মধ্যে যদি কাল আমরা লাইক ফলোয়ার বাড়াতে চাই, তাহলে আমাদের এইখানে পেজের রানটা। তো এখানে আরেকটা বুঝার বিষয় হলো যে ফেসবুক পেজ কিন্তু দুইভাবে ফলোয়ার বাড়ানো যায়, একটা হলো ফেক পদ্ধতিতে, একটা অর্গানিক পদ্ধতিতে। ফেক পদ্ধতির কথাটা আমি এখানে বলবোই না, যেখানে আর কি like, comment, share, view, follower এগুলো কিনতে পাওয়া যায়, ওগুলো দিলে পেজ কিছুদিন পর সাসপেন্ড হয়ে যায়, তো এগুলো আমরা করব না। তো আমাদের অর্গানিক পদ্ধতিটাই প্রয়োজন। অর্গানিক পদ্ধতিটা তার মধ্যে দুইটা, একটা হলো ফ্রি মার্কেটিং, একটা পেইড মার্কেটিং। ফ্রি মার্কেটিংটা আমাদের তো জানাই আছে, বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার, বিভিন্ন মানে যেটা আর কি কিওয়ার্ড রিসার্চ যেগুলোর মাধ্যমে করা হয়। তো এখানে আজকে আমাদের ক্লাসটা হলো পেইড মার্কেটিং। পেইড মার্কেটিংয়ের মাধ্যমে কীভাবে আমরা পেজ ফলোয়ার বাড়াতে পারি। তো আজকে আমি এখানে আপনাদের পেজ ফলোয়ারটা দিয়েই দেখাবো পেজ ফলোয়ার কীভাবে বাড়াবো। তো যেহেতু পেজ ফলোয়ার, তো আমি আপনাদের আগে আর আরও কিছু কথা বলতে বলে বলতে চাই। যে কথা হলো যে এই ছয়টা বিষয়ের উপর ভিত্তি করে আমাদের কিছু ফিচার্স কিন্তু অন অফ হবে, কিছু ফিচার্স অন হবে, আবার কিছু ফিচার্স অফ হবে। তো মনিউর রহমান ডিজিটাল স্টুডিও এটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের কস্ট পার রেজাল্ট গোল্ড, এটা যেহেতু আমরা এখনও জানি না, এটা তার জন্য আমরা নির্দিষ্ট করে দেবো না যে আমাদের একটা করে রেজাল্টের জন্য কত সেন্ট করে কাটবে, তো এটা আমরা দেবো না। না দেওয়ার জন্য আমাদের এখানে আসবে ডেইলি বাজেট। ডেইলি বাজেট আমরা দিলাম দশ ডলার করে, টেন ডলার্স। তো এখানে আমাদের ইন ডেট, ইন ডেটটা আমি সাপোজ দিচ্ছি, সাপোজ আমি ইন ডেট দিচ্ছি আপনাদের জন্য আট তারিখে আমাদের অ্যাডসটা রান হবে। তো এখানে আমরা স্টার্ট ডেট দিলাম। ইন ডেটটা চাইলে আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি যে আমাদের এই অ্যাডটা আট তারিখে শুরু হবে অক্টোবরের, এবং অক্টোবরের সাপোজ বিশ তারিখে শেষ হবে। আমি পূর্বেরটা ইন ডেট দেখাই নাই, তো এই জন্য এইটাতে ইন ডেট দিয়ে দিলাম, বিশ তারিখ শেষ হবে।
এটা আমি দিয়ে দিলাম। আপনাদের পূর্বেরটাতে আমি ইনডেটটা দেইনি, এই জন্য এটাতে ইনডেটটা দিয়ে দিলাম। বিশ তারিখে আমাদের অ্যাডসটা সেরে যাবে। এবং তার আগেও আমরা চাইলে এটা বৃদ্ধি করতে পারি, কমাতে পারি, পরে এডিট করতে পারি অ্যাডস, এটা কোনো ব্যাপার না। কিন্তু এইখানে আমাদের যেহেতু এটা ডেইলি, এই জন্য আমাদের বাজেট শিডিউলটা অন হবে না। বাজেট শিডিউল অনের জন্য আমাদের এক নাম্বার অ্যাওয়ারনেস ক্লাসটি আপনাদের দেখতে হবে। তো এরপর আমরা আসলাম অডিয়েন্স কন্ট্রোল। অডিয়েন্স কন্ট্রোল আমি পূর্বেরগুলোতে আপনাদের সেভ অডিয়েন্স দিয়ে দেখাইছি। তো এইখানেও চাইলে আমি সুইচ টু অরিজিনালে অডিয়েন্সে গিয়ে এখান থেকে আমি একটা অডিয়েন্স সিলেক্ট করে দিতে পারি, আবার সেভ অডিয়েন্সও দিতে পারি। তো আমি আপনাদের অডিয়েন্স আজকে একটু সিলেক্ট করেই দেখাই, পরবর্তীগুলোতে সেভ অডিয়েন্স দিয়ে দেখাবো। সো এইখানে আসবো, আসার পর আমরা এগুলা এডিট করব। Create new audience, custom audience. So এখানে আসলে লোকেশন এডিট করি। লোকেশন আমাদের বাংলাদেশের যেহেতু ক্লায়েন্ট সেহেতু বাংলাদেশ থাকবে। এবং আমরা যদি কাল এখানে এক্সক্লুড করি যে কোনো জায়গা দেখাবো, ইনক্লুড মানে আমাদের দেখানো, এক্সক্লুড যদি কাল করি যে সাপোজ আমি বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম জায়গাটা দেখা দেখাবো না, সাপোজ আমি বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম দেখাবো না, তো আমি এখানে চট্টগ্রামটা সিলেক্ট করে দিলাম। এটার লিমিটটা একটু বাড়িয়ে দিতে পারি, চট্টগ্রাম কত দূর পর্যন্ত দেখাবো না, সাপোজ চট্টগ্রামের পঁচিশ মিটার পঁচিশ মিটার পর্যন্ত আমি দেখাবো না বাংলাদেশের মধ্যে, ওই জায়গাটা আমি ওটা এক্সক্লুড করে দিলাম। তো এটা থাকলো। এবার আসলো এইজ, এইজ এইখানে আমি দিলাম সাপোজ এখানে লিমিট থাকলো আঠারো এবং এখানে পঁয়ষট্টি আছে, এটা সাপোজ আমরা করে দিলাম ষাট বছর। তারপর আমাদের যেহেতু আমরা যেহেতু এটা শুধু যে না আমরা যেহেতু এটা শুধু পুরুষদের কাপড় দেখাবো, শুধু এখানে শুধু ম্যান দেবো। আপনারা যে যদি গেল মানে পণ্যের উপর আপনাদের নির্ভর করবে যে কোন জিনিসের উপর অ্যাডসটা রান করতেছেন তার উপর নির্ভর করে কাস্টমার সিলেক্ট করতে হবে। এবং ডিটেল টার্গেটিং, এটা আমাদের জন্য খুবই important, detail targeting, demographics, interest and behaviours. তো এইখানে আসবেন, আসার পর আপনাদের যে ব্রাউজ অপশনে যাবেন, ব্রাউজে আসার পর ডেমোগ্রাফি, ডেমোগ্রাফিক্স, ব্রাউজে আসার পর ডেমোগ্রাফিক্স, এখানে আসার পর এডুকেশন, এডুকেশন লেভেল, চাইলে আপনারা এখানে গ্রাজুয়েশন, কলেজ, এগুলো আমরা সকলের জন্য রান করব। সো এগুলো সবগুলাই টিক দিয়ে দিতে পারেন। যেহেতু আমাদের এটা পোশাক অ্যাডস রান করবো, এটা মোটামুটি সবাই কিনবে।
এটা আপনাদের পণ্যের উপর আপনারা সিলেক্ট করে দিবেন। তো এটা আমি আমার ক্লায়েন্টের জন্য করব। তো এটা আমাদের মোটামুটি সকলের জন্য লাগবে। স্কুল আমাদের লাগবে না, স্কুলটা দিলাম না। ফিল্ড স্টাডি লাগবে না, ফিনানিক্যাল ফিনানিক্যালটা আমাদের লাগবে। লাইফ, প্যারেন্ট রিলেশনস এগুলো ওয়ার্ক দিতেছি না। Interest interest business and industry, তো এগুলো আমাদের মোটামুটি লাগতেছে না। এন্টারটেনমেন্টটা দিলাম, ফ্যামিলি অ্যান্ড রিলেশনস দিয়ে দিলাম, ফিটনেস ওয়েলনেস লাগবে, হবিস শখ অ্যাক্টিভিটিস, শপিং অ্যান্ড ফ্যাশনটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা দিলাম। স্পোর্টস, আউটডোরস, টেকনোলজি, বিহেভিয়ার্সের মধ্যে যাই। এগুলো আপনারা যত সুন্দর করে মানে যাচাই করে প্র্যাকটিসের মাধ্যমে যত সুন্দর অডিয়েন্স সিলেক্ট ডিটেল টার্গেটিং করতে পারবেন, তত আপনাদের সেলটা পারফেক্ট জায়গার মধ্যে পড়বে। তো ডিজিটাল অ্যাক্টিভিটিস, ডিজিটাল অ্যাক্টিভিটিসটা আমাদের লাগবে, যে নিউ অ্যাক্টিভ, নিউ অ্যাক্টিভ সব অ্যাডমিনস, সব অ্যাডমিনসের মধ্যেও আমরা এটা রান করতে পারি। Digital activities, digital activities team, exact mobile, এগুলো আমাদের লাগতেছে না, এগুলো আমরা দিলাম না। তো এইভাবে আপনারা আপনাদের ডিটেল টার্গেটিংসের মধ্যে থেকে সুন্দর করে এগুলা সিলেক্ট করে নেবেন। তারপর আমরা নিচের দিকে আসলাম, আসার পর এখানে আসলাম আমাদের মেন একটা প্লেসমেন্ট। তো প্লেসমেন্টে আসার পর এখানে আমাদের প্লেসমেন্টটা আমরা এডিট করব। তো এখানে আমরা ম্যানুয়াল প্লেসমেন্ট দেব। ম্যানুয়াল প্লেসমেন্ট দিলে আমরা নিজের থেকে প্লেসমেন্টগুলো সিলেক্ট করে দেবো। তো আমরা যেহেতু ফেসবুকের মধ্যে আমরা যেহেতু এই একটা ফেসবুক পেজ ফলোয়ার রান করবো, সেহেতু এগুলো বাকিগুলো ব্লার হয়ে থাকবে। আমি প্রথমে আপনাদের বলছিলাম যে এইখানে আমাদের কিছু জিনিস ব্লার হয়ে থাকবে, কারণ এই যে এগুলা এগুলা আমাদের ব্লার হয়ে ব্লার হয়ে আছে শুধু একটা জিনিস, এই যে আমার পেজটা। কারণ কেন আমাদের এইটা শুধু শুধু এই জায়গাটা আমার কেন টিক চিহ্ন দেওয়া আছে, কারণ আমরা পেজের মধ্যে ফলোয়ার বাড়াবো, মানে শুধু পেজের মধ্যে আমাদের যে ফলোয়ার বাড়িয়ে নেবো, এই জন্য আমাদের পেজটা রানিং আছে। কেউ কি আর ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ, থ্রেডস এগুলোর মধ্যে গিয়ে কি আমাদের পেজের ফলোয়ার বাড়বে? এই জন্য এখানে শুধু এই অপশনটাই চালু থাকবে। অন্য পোস্টের ক্ষেত্রে কিন্তু বাকিগুলোও অন থাকবে। তো এগুলো আমাদের সিলেক্ট হয়ে গেলে আমরা পরবর্তী নেক্সটে যাব, নেক্সটে আসবো। নেক্সটে আসার পর আমাদের যে পূর্বের যে নামটা থাকবে ওই নামটা আমরা ক্লিক কপি করে নেব। কপি করে নেওয়ার পর নেক্সটে আসার পর ওই নামটা পেস্ট করে দেব, পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এইখানে আমাদের এখন নিচের দিকে আসবো, আমাদের Facebook page Monir Rahman digital studio, এখানে অ্যাডভার্টাইজিং অ্যাডস এটা আমরা তুলে দেব। ক্রিয়েট অ্যাড, এইখানে আমরা আমাদের যে অ্যাডটা, এইখানে কিন্তু আমাদের আর একটা জিনিস আপনাদের বলি, এইখানে কিন্তু এক্সিস্টিং অ্যাড বা এই যে এক্সিস্টিং অ্যাডসটা ছিল অথবা ক্রিয়েট অ্যাড অথবা এক্সিস্টিং অ্যাড ছিল, এই অপশন দুটো কিন্তু নাই। কারণ এইখানে আমাদের যেহেতু পেজের মধ্যে লাইক কমেন্ট আমরা যেহেতু ফলোয়ার বাড়াবো, সেই জন্য আমাদের এখানে ডাইরেক্ট ইমেজ বা ভিডিও এখানে অ্যাড করতে বলবে। তো আমরা এখানে ডাইরেক্ট একটা ইমেজ অ্যাড করে দেই।
এই ইমেজটা আমি আমার অ্যাড করে দিলাম। এখানে প্রাইমারি টেক্সট আছে, তো আমরা এখানে এখানে একটা সুন্দর প্রাইমারি টেক্সট দিয়ে দেব, please like my page, please like my page, এটা আমাদের প্রাইমারি টেক্সট অ্যাড করে দিলাম, ডান। তো এখানে আসলো প্লিজ লাইক my page. তো আমরা রিভিউটা দেখি, রিভিউটা হবে আমাদের এরকম, এই ডান দিক দেখেন এখানে রিভিউ, এই জায়গায় প্লিজ লাইক my page বা প্লিজ ফলো my page, ওটাও দিতে পারতাম। এখানে ফলো অপশন আসছে, ও sir please follow my page, আমি লেখাটা চেঞ্জ করে দেই, প্লিজ ফলো my page. তো এইখানে আমরা প্রিভিউ এটা দেখতে পারবো। তো এখানে এখন আসার পর add to add text option, আমরা আরও টেক্সট চাইলে এখানে অ্যাড করতে পারি, অ্যাড করবো না, আমাদের লাগলে আমরা অ্যাড করবো। তো এখানে আমাদের এই যে মোটামুটি আমাদের পেজ এখানে সেট করা শেষ। তো আমরা এখন চাইলে এই জায়গা থেকে আর আমাদের যদি আমরা অ্যাডস প্রিভিউ দেখতে চাই যে আমাদের এখানে অ্যাডসটা, এই যে আমরা এই জায়গা থেকে দেখতে পারবো যে আমাদের যে প্রিভিউটা থাকবে, যেটা আমরা কতজনের মধ্যে আমাদের পেজটা রিচ করবে, পেজ লাইক কতগুলো পাবো, পেজ রিচ কতগুলো হবে, বিশ কে থেকে আটান্ন কে এবং তিনশো বাইশটা থেকে নয়শো একত্রিশটা একদিনের মধ্যে আমরা এই যে অ্যাডসটা রান করবো এটার ফল পাবো। এটা আমাদের হান্ড্রেড পারসেন্ট এই পেজ বুস্টার মাধ্যমে আমরা পাবোই। তো এটাই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো আপনাদের যদি ক্লাসটা ভালো লাগে তো আমি এরপর যে ছয়টা আপনাদের দেখাইছিলাম, সো সেই ছয়টা পদ্ধতি আমি আপনাদের দেখাবো ইন ড্রাফট এর মধ্যে থাকলো। তো আমি এইখান জায়গা থেকে আপনাদের এটা দেখালাম, এই জায়গা থেকে যে আমি আপনাদের ছয়টা দেখাইছিলাম এই যে এই জায়গায় এনগেজমেন্টের আওতায়, তো আমি আপনাদের ছয়টাই দেখাবো, সমস্যা নাই। এর জন্য আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। এই এই জায়গায় যে আমি আপনাদের ছয়টা অপশন দেখাইছিলাম ছয়টা অপশনই দেখাবো, তো এর জন্য আপনি আমাদের আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। Thank you so much. এর পরবর্তীতে আমি আপনাদের আরও এনগেজমেন্টের আওতায় আরও ক্লাস নিয়ে আসতেছি। Thank you so much.